ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দা কখনো অন্যায়ভাবে মানুষ হত্যা করতে পারে না, মানুষ হত্যার সঙ্গে আমার প্রিয় বান্দারা কখনো জড়িত হতে পারে না। মুসলমান ভাইরা আমার, দুনিয়ার জমিনে যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে, মানুষ হত্যার পিছনে যাদের ভূমিকা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা আমার প্রিয় বান্দা নয়। আল্লাহর প্রিয় বান্দা তো হওয়া দূরের কথা, তারা প্রকৃতপক্ষে ইমানদারও নয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, অথচ আমরা সচক্ষে দেখতে পাচ্ছি বর্তমান জামানায় তাবলিগের নামে কিছু মানুষ অন্যায়ভাবে মানুষ হত্যা করতেছে, যাদেরকে আপনারা অনেকেই চিনেন সাদপন্থী। সাদপন্থী একটি তাবলিগ জামাতের একটা গোষ্ঠী আছে। এই গোষ্ঠীরা অন্যায়ভাবে মানুষ হত্যা করতেছে। গভীর রজনীতে যেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেন না। এমন একটা কঠিন মুহূর্তে, যেই মুহূর্তে আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাকে ডাকতে থাকেন, এমন একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে শেষ রাতে টঙ্গীর ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু প্রিয় বান্দাদেরকে এই সাদপন্থীর আক্রমণ করে আপনারা জানেন চারজন মানুষকে তারা শহীদ করে দিয়েছে। মুসলমান ভাইরা আমার, এরা তো আল্লাহর বান্দা, এরা আল্লাহর প্রিয় বান্দা তো হওয়া দূরের কথা, এরা ইমানদারও নয়, অথচ আমরা তাদেরকে বড় ইমানদার মনে করি। মুসলমান ভাইরা আমার, এরা গোটা জাতির শত্রু, মুসলমানের শত্রু, এরা ইমানদারের ইমান হরণকারী। যেই তাবলিগ জামাত এসেছিল ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির হাত ধরে, তিনি তো কখনো কোনোদিন মানুষকে হত্যা করেন নাই, কোনো হত্যাকাণ্ডের সঙ্গে তো তিনি কখনো জড়িত হন নাই, বরং মানুষ তার উপরে জুলুম করলে তিনি জুলুম সহ্য করেছেন, মানুষের উপরে জুলুম করেন নাই। কত অত্যাচার তিনি সহ্য করেছেন, কোনো প্রতিবাদ তিনি করেন না। এর নাম হচ্ছে দাওয়াতে তাবলিগ। দাওয়াতে দাওয়াতে তাবলিগ কখনো মানুষের উপরে জুলুম করতে পারে না, অত্যাচার করতে পারে না, মানুষ হত্যা করা তো দূরের কথা। আর বর্তমান নামধারী কিছু সাদপন্থী, এদের সবচেয়ে বড় কাজ হচ্ছে ইমানদারের জান হরণ করা, নাউজুবিল্লাহ। এই জন্য সাদপন্থী তাবলিগ জামাতের সাথী যারা আছে এদেরকে কোথাও জায়গা দিবেন না। মসজিদে যদি আসে সর্বপ্রথম বলবেন, তুমি কার অনুসারী, তোমরা কাদের অনুসারী, কিসের দাওয়াত দিচ্ছ?
যদি তাদের কথোপকথনের মাধ্যমে বুঝতে পান যে সাদপন্থী, এদেরকে কখনোই মসজিদে ঢুকতে দেবেন না। এরা হবে কি, এরা দাওয়াত দিয়ে আপনাদের জীবনও এক সময় শেষ করে দিবে। এরা কখনো মুক্তিকামী দল নয়, এরা মানুষের মাঝে ফিতনা ফাসাদ সৃষ্টিকারী একটি দল। এর নাম হচ্ছে সাদপন্থী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে একজন মানুষকে যে ব্যক্তি অন্যায়ভাবে হত্যা করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে কেমন যেন সারা দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করে ফেললো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্যায়ভাবে মানুষ হত্যা করা কত বড় গুনাহ। অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করা মানে তামাম দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করা। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, যেই ব্যক্তি অন্যায়ভাবে কোন মানুষ হত্যা না করে, অন্যায়ভাবে কাউকে হত্যা না করে ছেড়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে কেমন যেন সারা দুনিয়ার সমস্ত মানুষকে বাঁচিয়ে রাখলো। এই জন্য অন্যায়ভাবে হত্যা করা এটা জঘন্য অপরাধ। এটা হচ্ছে প্রকাশ্যে হত্যা। আর একটা হত্যা আছে গোপনীয় হত্যা। অনেক মানুষ আছে সমাজের ভিতরে গোপনে প্রাণ হত্যা করে, এদের বিষয়ে কিছুটা বলা দরকার, যেহেতু কথা প্রসঙ্গে চলে আসছে। অন্যায়ভাবে মানুষ হত্যা দুইভাবে করা যায়, একটা তো প্রকাশ্যে, যেইভাবে প্রকাশ্যে সাদপন্থীরা মানুষদেরকে হত্যা করছে, আর একটা হচ্ছে গোপনীয়ভাবে মানুষ হত্যা করা। যেমন আমাদের সমাজে কিছু স্লোগানধারী আছে, সন্তান দুইটা, প্রয়োজনে একটা, প্রয়োজনে না হলেও ভালো হয়, এরকমের মুসলমান আছে না নাই? অনেকে বেশি সন্তান চায় না, বলে বেশি সন্তান যদি হয় তাহলে এদেরকে কে কামাই করে খাওয়াবে, এদের রিজিকের ব্যবস্থা এদের কে করবে, এদের দায়িত্ব কে নিবে, এই জাতীয় চিন্তাধারার মুসলমান আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, হাজার হাজার মানুষ আছে একাধিক সন্তান চায় না, বিভিন্নভাবে বিভিন্ন কলা কৌশল ব্যবস্থাপনা গ্রহণ করে যাতে করে সন্তান দুনিয়ার জমিনে আসতে না পারে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন এটাও এক প্রকারের মানুষ হত্যা।
আল্লাহ পাক রব্বুল আলামিন চাচ্ছেন আপনার মাধ্যমে উম্মতে মুহাম্মাদি বৃদ্ধি করতে, আর আপনি চাচ্ছেন এই উম্মতে মুহাম্মাদিকে দুনিয়ার জমিনে আসতে না দিতে। কিয়ামতের ময়দানে আল্লাহর নবী আপনার বিরুদ্ধে মামলা করবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরকমের হাজার হাজার মানুষ আছে সন্তান নিতে চায় না। আরে মিয়া, সন্তান নেওয়া না নেওয়া এটা তো বান্দার কোনো অধিকার না, এটা তো সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের অধিকার। আল্লাহ কাকে দিবেন সেটা আল্লাহর ইচ্ছা। কত মানুষ সন্তান চেয়েও তো সন্তান পায় না। আবার হাজার হাজার মানুষ আছে আল্লাহর বড় নিয়ামত সন্তান পাওয়ার পরেও সন্তান রাখতে চায় না। হাজার হাজার মানুষ আছে। মুসলমান ভাইরা আমার, কিয়ামতের ময়দানে যে সন্তানগুলো আমরা নষ্ট করতেছি, এই সন্তানগুলো কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায়া মামলা দায়ের করবে। ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, যেই সকল বাচ্চাদেরকে দুনিয়ার জমিনে আসতে দেওয়া হয় নাই, যেই সকল পিতামাতা অন্যায়ভাবে সন্তানগুলোকে নষ্ট করে দিয়েছে, বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে, বিভিন্ন ব্যবস্থাপত্র গ্রহণের মাধ্যমে যারা সন্তানগুলোকে দুনিয়ার জমিনে আসতে দেয় নাই, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন বিআইয়ি যামবিন কুতিলাত, ও নিষ্পাপ বাচ্চারা, তোমাদের কি অপরাধ ছিল, তোমাদেরকে কেন হত্যা করা হয়েছে? তখন ওই সন্তানরা বলবে, রব্বুল আলামিন, আমার মা বাবা সুখের জন্য আমাদেরকে দুনিয়া আসতে দেয় নাই, আমাদেরকে নষ্ট করে ফেলছে, দুনিয়ার মুখ আমাদেরকে দেখতে দেয় নাই, আমাদের রিজিকের দায়িত্ব কে নিবে, আমাদের বসবাসের দায়িত্ব কে নিবে, এই চিন্তায় আমার পিতামাতা আমাকে দুনিয়ার মুখ দেখতে দেয় নাই, এই জন্য সম্পূর্ণ বিচার আপনার উপরে দিয়ে দিলাম, আল্লাহ তাআলা আপনি সঠিক বিচার করেন। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, মানুষ হত্যা কিন্তু দুইভাবে করা যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। তাহলে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দা যারা, তারা প্রকাশ্যেও মানুষ হত্যায় জড়িত হতে পারে না, গোপনেও মানুষ হত্যাকাণ্ডের সঙ্গে কখনো জড়িত হতে পারে না। তিন নাম্বার আল্লাহ বলেন, ওয়ালা ইয়াজনুন, আমার প্রিয় বান্দারা কখনো জিনা ব্যভিচারের সঙ্গে লিপ্ত হতে পারে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের তিন নাম্বার বৈশিষ্ট্য হল, আল্লাহ তাআলার প্রিয় বান্দারা কখনো জিনা ব্যভিচারের সঙ্গে লিপ্ত হয় না। এমনকি জিনা ব্যভিচার তো দূরের কথা, জিনা ব্যভিচারের কাছেও আল্লাহর প্রিয় বান্দারা যেতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা ব্যভিচারের নিকটবর্তী হয়ো না, কারণ জিনা ব্যভিচারের চেয়ে নিম্নমানের গুনাহ এবং ছোট মনের কাজ দুনিয়ার জমিনে আর একটাও নাই। এই জন্য জিনা ব্যভিচারের সঙ্গে লিপ্ত না হওয়া এটা হচ্ছে ইমানদারের একটি বৈশিষ্ট্য। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অথচ আমরা দেখতেছি এই জামানার দিকে তাকাইলে অধিকাংশ মানুষ যদিও জিনা ব্যভিচার না করে, কিন্তু জিনা ব্যভিচারের গুনার সঙ্গে কিন্তু জড়িত। বলতে পারেন, হুজুর আমার জীবনে আমি তো কোনোদিন জিনা করি নাই, কিন্তু এমনও হাজারো মুসল্লি আছে জীবনে জিনা করে নাই, কিন্তু তার আমল নামায় অটোমেটিক জিনার গুনাহ কিন্তু জমা হয়ে আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু আদম সন্তানের আমল নামায় জিনার গুনাহ অটোমেটিকলি লিখে রেখেছে। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কেমনে সম্ভব? আমার জীবনে আমি জিনা করলাম না, জিনার কাছেও গেলাম না, এরপরেও আমার আমল নামায় জিনার গুনাহ চলে আসবে, এটা কেমনে? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, জিনা বিভিন্নভাবে হতে পারে। জিনাল আইনি আন নজরু। আল্লাহ নবী বলেন, সাহাবীরা বিভিন্নভাবে জিনা হতে পারে, চোখের মাধ্যমে জিনা হতে পারে, জিনাল লিসান ইয়াল মানতিক, কথার মাধ্যমে জিনা হতে পারে, হাতের মাধ্যমে জিনা হতে পারে, পায়ের মাধ্যমে জিনা হতে পারে। ওয়ান নাফসু ইয়াতামান্না, অন্তরের মাধ্যমে জিনা হতে পারে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বুঝান বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে জেনা হতে পারে। এই জন্য প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে জেনার থেকে বা যে সকল কাজের মাধ্যমে জেনার দিকে ধাবিত হয়ে যায় মানুষ, ওই সকল কাজ থেকে বিরত যে থাকতে পারবে না, ওদের আমল নামেও জেনার গুনাহ চলে আসবে। এজন্য চোখকে হেফাজত করা, অপাত্রে না তাকানো, অনুরূপভাবে অন্তরকে হেফাজত করা। প্রত্যেকটি অঙ্গের কি আছে? জেনা আছে। এই জন্য প্রত্যেকটি অঙ্গকে যদি আমি হেফাজত করতে পারি, তাহলে আমি জেনার থেকে বাঁচব।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আমাদের সমাজে অনেক বাবা জানেরা আছেন, আপনার সন্তান, আপনার সন্ততি, আপনার ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত, কিন্তু আপনি বিয়ে দিয়ে দিচ্ছেন না। আপনার মাধ্যমে আপনার সন্তান, আপনার কারণে আপনার সন্তান তার ইজ্জত সম্মানকে সংবরণ করতে পারতেছে না, তার ইজ্জতকে সে হেফাজত করতে পারতেছে না। আপনার সন্তান যদি কোনো ধরনের জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, সম্পূর্ণ গুনাহ হবে পিতামাতার আমল নামায়। সন্তান সন্ততি যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, এই সন্তান সন্ততিকে যদি পিতামাতা যদি বিয়ে শাদীর ব্যবস্থা না করে, এই সন্তান সন্ততির মাধ্যমে যত প্রকারের গুনাহ হবে, প্রত্যেকটা গুনাহ সর্বপ্রথম পিতামাতার আমল নামায় লেখা হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বড় নিদর্শন হলো আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীর মাধ্যমে একটা মহব্বত সৃষ্টি করে রেখেছেন। এই স্বামী এবং স্ত্রীর মহব্বতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অসংখ্য গণিত মানুষকে আমি গুনাহ থেকে বিরত রাখি, কিন্তু যেই সকল পিতামাতা তার সন্তান সন্ততির জন্য বিয়ের ব্যবস্থা করে না, ওদের কারণে অসংখ্য সন্তান সন্ততি গুনার ভিতরে জড়িত হয়ে পড়ে। এজন্য মুসলমান ভাইয়ের আমার, জিনা করা মানে শুধু জিনা করা তা না, যে সকল কাজের কারণে জিনা হতে পারে অথবা আপনার সহযোগিতা হতে পারে, ওইগুলোই জিনার অন্তর্ভুক্ত। আপনি জীবনে জিনা করেন নাই, কিন্তু আপনার সন্তান সন্ততি প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, তাদের বিয়ের ব্যবস্থা করতেছেন না। আপনি তো জীবনে জিনা করেন না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বড় আল্লাহর ওলি, কিন্তু আপনার সন্তান তো এই জাতীয় গুনাহ থেকে কি নাই, পবিত্র নাই। তো সন্তান যদি এই গুনাহ করে, এই গুনাহ আপনার আমল নামেও জমা হয়ে যাবে। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর প্রিয় বান্দারা কখনো এই জিনার সঙ্গে জড়িত হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তিনটি গুনার সঙ্গে দুনিয়ার জমিনে যারা জড়িত থাকবে, ইয়ালকা আসামা, ওরা বড় ধরনের গুনার সম্মুখীন হয়ে যাবে। ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে তাদেরকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। এই তিনটা গুনাহ, অর্থাৎ আল্লাহর সঙ্গে শরীক করা, অন্যায়ভাবে মানুষ হত্যা করা, জেনা ব্যভিচারের সঙ্গে লিপ্ত হওয়া। আল্লাহ বলেন এই তিনটা অপরাধ যাদের জীবনে থাকবে, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, ওদের আমলনামায় কিয়ামতের ময়দানে দ্বিগুণ শাস্তি লিপিবদ্ধ করা হবে। ওয়াখলুদু ফীহি মুহানা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে অপমানিত অবস্থায়, লাঞ্ছিত অবস্থায় জাহান্নামের ভিতরে সারা জীবন তারা অবস্থান করবে। এই জন্য এই তিনটা অপরাধ আল্লাহ তাআলার প্রিয় বান্দারা কখনো করতে পারে না। চার নাম্বার আল্লাহ তাআলার প্রিয় বান্দার বৈশিষ্ট্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল লাগবি মাররু কিরামা। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাদের চার নাম্বার বৈশিষ্ট্য, আল্লাহর প্রিয় বান্দারা কখনো মিথ্যা সাক্ষী দেয় না। আমাদের সমাজে কিন্তু অসংখ্য গণিত মানুষ আছে মিথ্যা সাক্ষী দেয়। মিথ্যা সাক্ষীর মাধ্যমে অসংখ্য গণিত মানুষ জেলখানার ভিতরে বছরকে বছর ধরে পচতেছে। এরকমের হাজারো মানুষ আছে। মূলত সে অপরাধী না, বিভিন্নভাবে তার বিরুদ্ধে মিথ্যা শাস্তি দিয়ে মামলা সুন্দর করে নাটক সাজিয়ে তাকে জেলখানার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরকমের হাজার হাজার মুসলমান আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দা দুনিয়ার জমিনে যারা হবে তারা কখনো মিথ্যা সাক্ষী দিবে না, আবার সাক্ষী গোপনও করা যাবে না। আপনি একটা অপরাধ করতে দেখছেন, এটা গোপন করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তাকতুমুস শাহাদা, দুনিয়ার জমিনে কখনো সাক্ষী গোপন করা যাবে না। যদি কেউ দেখে অপরাধ করছে, তার কাছে যদি সাক্ষী চাওয়া হয় তাহলে অবশ্যই তাকে সাক্ষী দিতে হবে। আবার কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষীও দেওয়া হবে, দেওয়া যাবে না। আল্লাহ বলেন ওমাইয়াকতুমহা ফাইন্নাহু আথিমুন কলবুহু, দুনিয়ার জমিনে যারা সাক্ষী গোপন করবে, যারা সত্য সাক্ষী দুনিয়ার জমিনে দিবে না, তাদের অন্তরটা পাপিষ্ঠ অন্তরে পরিণত হয়ে যাবে। এজন্য সাক্ষী গোপনও করা যাবে না, আবার মিথ্যা সাক্ষীও দেওয়া যাবে না।